এটার দাম মাত্র 98,000 টাকা, একদম ধামাকা, শীতের ধামাকা, একদম ফুল কমপ্লিট।
ব্যাটারি সহ? কি বলেন ভাই, এটা কি আসলে সত্য নাকি আবার শোরুমে আসলে বেড়ে যাবে?
যা যা বলতাছি তাই সত্য ভাই, এক টাকাও বাড়বো না, ভিডিও তো আছে ভাই।
ভাই
শীতের মধ্যে গাড়ির দাম কমছে বললাম তো
এত বড় গাড়ি, মাঝখানের সিটের গাড়ি, তাও
ভাই, বড় গাড়ি কম দামে রিক্সা চালাম ভাই। দেখেন 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার, বাংলা চাকা, চার্জার, হাতল, পাপো, স্কেচিং, লুকিং গ্লাস, সাইড পর্দা, যন্ত্রপাতি, পানি ব্যাটারি সহ 7 মাসের গ্যারান্টি।
সব থাকবে।
সর্বোচ্চ ভালো মানের মিশুকের ব্যাটারি দিয়ে দাম পড়বে 1,24,000 ডিসকাউন্ট।
1,24,000।
1500 ওয়াটের motor control box, 100% China quality. যদি কোনো মিস্ত্রি কেউ প্রমাণ করতে পারে আমার পার্টস কোনো বাংলা আছে, তার জন্য গাড়ি ফ্রি।
আচ্ছা
আমার ডিফেন্সিয়াল থেকে সব কিছু শুরু করে সব অরিজিনাল 100% চায়না।
সাকিব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, দর্শকদের দোয়ায় ভালো আছি।
ভাই শীতে বলে গাড়ির দাম কমে গেছে, এটা কি আসলে সত্য?
কমছে ভাই অবশ্যই শীতে করে। জি, আমরা এই বউ গাড়ি ভাই আকর্ষণীয়, একদম 100% আকর্ষণীয় মূল্যে বউ গাড়িটা দিয়ে দিতে ভাই।
এটা বউ গাড়ি, কালারটা তো ভাই জুস একটা কালার, অস্থির।
দর্শকদের জন্য আরেকটা সুখবর, সানভি মোটরসের নতুন আরেকটা শাখা হচ্ছে ওই যে ওইখানে, জি জি, বিশাল বড়।
মানে কাজ চলতেছে অলরেডি,
এখানে আপনারা 200 থেকে 300 গাড়ি কালেকশন সবসময় পাবেন ইনশাল্লাহ, একই ছাদের নিচে
একসাথে থাকবে। তাহলে তো দেখে শুনে তারপর নেওয়া যাবে।
যে যে কোনোভাবে নিতে পারবে।
আচ্ছা,
বউ গাড়ি মোটর কন্ট্রোল 1500, 100% চেজিস গ্যারান্টি 3 বছর, প্রত্যেকটা গাড়ির গলার গ্যারান্টি আছে। সিটের কোয়ালিটি প্লাস পর্দার কোয়ালিটি খুবই উন্নত মানের। সিটগুলো ভাই একদম নরম, প্রাইভেট কারের সিট।
ও শিমুল তুলা ভাই। আচ্ছা আচ্ছা,
পিছনে দেখেন একটা আকর্ষণীয় বাম্পার করা আছে, সুন্দর মডেল, একদম সুন্দর একটা বাম্পার।
অ্যাডজাস্ট বাম্পার।
এটার উপর পরে আর আপনার বাম্পার প্রয়োজন নাই তো ভাই, অনেক সুন্দর বাম্পার।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা ইসের মধ্যে উপরে আবার এই যে এই দেওয়া আছে, লোহার অ্যাঙ্গেল দেওয়া আছে।
লাইটের কভার দেওয়া থাকবে। আচ্ছা, খুবই চমৎকার। এগুলা কি কালার অ্যাভেলেবেল হয় ভাই?
10 থেকে 11টা কালার সব আছে, সব আছে।
সব থাকবে। আচ্ছা, একটা ধামাকা অফার দিবেন আজকে ভাই,
এটার মধ্যে শীতের যে ধামাকা, আপনার সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস, 100% গুণগত মান সম্পূর্ণ।
চ্যালেঞ্জ থাকবে।
আমার গাড়ির চেজিসও অন্যান্য 10টা গাড়ি থেকে মজবুত।
আচ্ছা,
এটা একদম চ্যালেঞ্জিং প্রাইস। এটা ছিল 1,10,000-15, আজকে 350 এম্পিয়ার পাউডার ব্যাটারি, 80 কেজি ব্যাটারি দিয়ে এটার দাম মাত্র 98,000 টাকা, একদম ধামাকা, শীতের ধামাকা, একদম ফুল কমপ্লিট।
ব্যাটারি সহ? কি বলেন ভাই, এটা কি আসলে সত্য নাকি আবার শোরুমে আসলে বেড়ে যাবে?
যা যা বলতাছি তাই সত্য ভাই, এক টাকাও বাড়বো না, ভিডিও তো আছে।
ভিডিওটা নিয়ে আসলে হবে,
জি, 2025 সাল পুরা বছর এই রেট থাকবে। যদি বাইরেও যায় 20,000, আমি এই রেটে আপনাকে গাড়ি দিব।
এই রেট থাকবে। বাহ, তাহলে তো হয়ে গেল
এটার মধ্যে হলুদ আরেকটা আছে হচ্ছে ডাইনামিক ফুল সাদ।
Full charge. আচ্ছা,
এটা পানি ব্যাটারি, পাউডার ব্যাটারি দুইটা দিয়ে নিতে পারবেন।
পানির ব্যাটারি, পাউডার ব্যাটারি দুটো দিয়ে চলবে।
হ্যাঁ, দুইটা দিয়েই চলবে।
আচ্ছা,
সাইডে বক্স, 1500 ওয়াটের মোটর কন্ট্রোল বক্স, 3 বছরের চেঞ্জ গ্যারান্টি, বাংলা চাকা, চার্জার, হাতল, পাপোশ, স্কেচিং, লুকিং গ্লাস সবকিছু সহ, সব ডিজিটাল, মিটার মিটার সব ডিজিটাল।
3 বছর সবকিছুই থাকবে। ভাই এগুলা কি ডিজিটাল হবে সব?
আপনার ছাদের কোয়ালিটিও খুব উন্নত, সব কিছু আছে ভাই, সব কিছু সহ, এক্সট্রা স্পেয়ার চাকা, চার্জার সব কমপ্লিট এভরিথিং।
আচ্ছা আচ্ছা, সাইড পর্দা থাকবে ভাই, সব কিছুই আছে। চাক্কা কি এক্সট্রা থাকবে একটা?
এটার দাম মাত্র 1,15,000 টাকা।
এ ভাই কি বলেন, 1,15,000 টাকা এত সুন্দর গাড়ি।
জি, শীতের ধামাকা। জি, ফুল ভিডিও বড় করতেছি না, অনেক গাড়ি আছে, পুরা শোরুম ভরা, ওই শোরুম ভরা, মেন রাস্তায় পর্যাপ্ত গাড়ি আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে 9 সিট, এই মাত্র এটা ডেলিভারি হবে।
9 সিটের গাড়ি। এই মাত্রই তো রিভিউ নিলাম।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি হলো এটা।
আচ্ছা আচ্ছা, এটা বিক্রি হয়ে গেছে।
এই যে ফিটিং হইতাছে 9 সিটের গাড়ি, এটার দাম পড়বে মাত্র 1,30,000।
আচ্ছা ভাই, আসলে আমি বুঝতেছি না এত কমে কিভাবে ভাই?
ভাই শীতের মধ্যে গাড়ির দাম কমছে বললাম তো
তো এত বড় গাড়ি, মাঝখানের সিটের গাড়ি, তাও
ভাই, বড় গাড়ি কম দামে রিক্সা চালামু ভাই। দেখেন পিছনে বাম্পার দেওয়া আছে, পিছনে মোটা বাম্পার, একদম 2 ইঞ্চি বাম্পার ভাই, যেন তেন বাম্পার না, মজবুত 2 ইঞ্চি বক্স পাইপের বাম্পার, 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার, বাংলা চাকা, চার্জার, হাতল, পাপ্পু, স্কেচিং, লুকিং গ্লাস, সাইড পর্দা, যন্ত্রপাতি।
মাঝখানে যেগুলো সিট না থাকে ওগুলো তো 1.5 লাখ টাকা বিক্রি হয়। আচ্ছা আচ্ছা, একবার মজবুত। আচ্ছা, সব থাকবে।
দেখেন বাসের লুকিং গ্লাস ভাই,
অস্থির ভাই, অস্থির।
একদম বড় সাইজের, উঁচা, ওই যে একটা, ওই যে একটা,
ও মানে ভিতর থেকে একবার দুই পাশে সব দেখা যাবে ক্লিয়ারলি।
খুব সুন্দর, খুব সুন্দর। এই গাড়িটা 1,30,000, আজকের ভিডিওতে এটা 1,29,000, আরো 1000 ডিসকাউন্ট।
আরো 1000 কম।
মিনি বোরাক,
আরে ভাই, মিনি বোরাক
পানি ব্যাটারি সহ 7 মাসের গ্যারান্টি, সর্বোচ্চ ভালো মানের মিশুকের ব্যাটারি দিয়ে দাম পড়বে 1,24,000, Discount price.
1,24,000। বোরাকের গাড়িগুলো কিন্তু খুবই বর্তমানে জনপ্রিয় হয়, বিশেষ করে শীতের সময় আর বৃষ্টির সময়। সামনের এই সাইডটার থেকে পানি ঢুকবে না ভিতর দিকে।
কিচ্ছু পানি ঢুকবে না, সামনে তালা সিস্টেম করা আছে।
আবার বক্সও আছে দুই পাশে দুইটা,
জি, আমাদের প্রত্যেকটা গাড়ি এক চেজিসের গাড়ি ভাই, ফুল চেজিস, কোনো জোড়া নাই না।
ফুল চেসিস হয়। আচ্ছা, কোনো জোড়া টোড়া নাই,
আপনার হচ্ছে বাংলা চাকা, প্রত্যেকটা চাকা বাংলা মেঘনা।
বাংলা চাকা।
জি, 6000 দাম কমবো, 6000 দাম কমবো।
আচ্ছা, চায়না চাকা নিলে তার দাম কমে যায়, 6000 আর কমে যাবে।
জি,
আচ্ছা, বাংলা চাকাগুলো কি বাংলাদেশের রাস্তার জন্য উপযুক্ত?
বাংলাদেশের রাস্তাতে।
ও ভাই কি করলেন, এটা তো ভেঙে দেবো।
আরে মিয়া ফোল্ডিং করলাম, এটা ঘুরে এলাম, ভাঙবো গেলে ভাই, এটা কি নর্মাল কোনো মাল যে ভাঙা যাবো?
তো এইভাবে মারলে ভেঙে যেত না? আচ্ছা, এটাও মজবুত।
পিছনে
ওইটা পয়সা দেখান তো ভাই। ও ভাই, যথেষ্ট স্পেস আছে।
পর্যাপ্ত অনেক স্পেস, সামনে পিছনে দুই দিকে বসতে পারবেন।
অনেকে এটা নিয়েই কমপ্লেন করে যে এই গাড়িগুলোতে জায়গা হয় না, কিন্তু যথেষ্ট জায়গা আছে নাকি?
হ্যাঁ, বসতে পারে না। জি, এটার মধ্যে আমাদের দুই ধরনেরই আছে। এটা হচ্ছে অরিজিনাল 1500 ওয়াটের মোটর কন্ট্রোল বক্স, 2000 ওয়াট চাইলে অরিজিনালটা 60 পিনিয়মের সেটাও দিতে পারবো, 3000 টাকা প্লাস হবে, আর কিছুই না।
সেটাও দেওয়া যাবে মাত্র।
জি, এটা যেভাবে আছে 1500 ওয়াটের motor control box, 100% China quality.
আচ্ছা
যদি কোনো মিস্ত্রি কেউ প্রমাণ করতে পারে আমার পার্টস কোনো বাংলা আছে, তার জন্য গাড়ি ফ্রি।
আচ্ছা,
আমার ডিফেন্সিয়াল থেকে সবকিছু শুরু করে সব অরিজিনাল 100% চায়না। ভিতরে ছাদের কোয়ালিটিটা দেখেন ভাই, খুবই উন্নত মানের একটা ছাদ,
ও ভাই ঠিক আছে ভাই, অস্থির অস্থির।
দেখছেন, খুব সুন্দর একটা ছাদ, অনেক সুন্দর একটা ছাদ।
হ্যাঁ হ্যাঁ, ও রোদ্রের তাপটাও লাগবে না,
ভিতরে রুম লাইট, সামনে ডিজিটাল মিটার, হেডলাইট অরিজিনাল ইউন্ডি।
সবকিছুই থাকবে।
জি, স্যান্ডির পর্দা 100% খেলে ভাই, স্পেস কম তো না খেলে, এই দেখেন এক হাতে এক হাতে।
সকেট জাম্পার গুলো কেমন হবে ভাই? ও একাতে খেলে। ও ভাই খুবই চমৎকার।
পিছনে একটা বক্স বাম্পার, জি, সবকিছু সহ এই গাড়িটার মধ্যেও থাকবে একদম 100% ধামাকা।
আচ্ছা, পিছনেও বাম্পার করা আছে একটা।
কালার আছে ভাই, 10 থেকে 11টা কালার আছে।
আচ্ছা, 11টা কালার অ্যাভেলেবেল।
এটা হচ্ছে জলপাই। এই গাড়িটা নিতে পারবেন আজকের ভিডিওতে 1,35,000, একদম ডিসকাউন্ট প্রাইস।
1,35,000। ভাই মাথা ঠিক আছে আপনার?
মিশুক বড় ব্যাটারি দিয়ে 1,35,000। কেউ যদি ইজি বাইক নিতে চায় সেটাও দিব ভাই।
মাথা ঠিক আছে?
মাথা ঠিক আছে, শীতে মাথা আউলে গেছে ভাই, শীতেই আউলে গেছে।
শীতে কি মাথা গরম হয়ে গেল নাকি? এটাই তো বুঝতেছি না ভাই। তো বড় গাড়ি 1,35,000, তাহলে আমি ছোট গাড়ি নেবো কেন?
আচ্ছা, মাথা যখন ঠিক নেই আরো 1000 কম যান।
আরো 1000 কম।
জি,
বাহ, অস্থির ভাই, অস্থির।
এই আছে ভাই বোরাক 9 সিট, চাইলে সিট ভাঙতেও পারবেন।
আচ্ছা, এটার কালারটাও কিন্তু অস্থির ভাই।
জি ভাই, প্রত্যেকটা গাড়ি পর্যাপ্ত কালার আছে, যে ভিতরেও আছে।
আচ্ছা
হ্যাঁ, 9 সিটের বোরাক,
আচ্ছা আচ্ছা, এটাও মাঝখানের সিট থাকবে।
মাঝখানে সিট 100% কোয়ালিটি সম্পূর্ণ। এই গাড়িটা নিতে পারবেন আমাদের আজকে সারা বছরের সবচেয়ে ধামাকা প্রাইস, 2025 সালে এই রেট থাকবে। যে কোনো কালার নিতে পারেন। এটার দামও আজকে মাত্র 1,30,000 ভাই।
1,30,000।
শুধু বডি না, আবার বডি মনে করেন না ভাই,
ব্যাটারি ছাড়া,
আরে ফুল কমপ্লিট ভাই। ওই যে ব্যাটারির টালটা দেখেন ভাই, এইগুলি সব আজকে ডেলিভারি, এটি সব আজকে ডেলিভারি।
মানে ব্যাটারি তো আছেই, কিন্তু আপনি যেভাবে রেট দিতেছেন, ও রে ভাই, ব্যাটারি যদি পুরো গোডাউন বানিয়ে রাখছেন ভাই।
ওই পাশ শুদ্ধা দেখেন, এটি খালি কার্টন সব। এটি আজকে ডেলিভারি দিছি, পোলা পাইনে বেচবো।
আচ্ছা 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 আচ্ছা
আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় কাস্টমারের সাপোর্টে অনেক আলহামদুলিল্লাহ ভালো অবস্থানে আছি। আর দ্বিতীয় কথা হচ্ছে, যদি কেউ মোটর কন্ট্রোলার চেঞ্জ করতে চায় সেটাও সম্ভব, জাস্ট প্লাস মাইনাস, আর কিছুই না।
আচ্ছা
আমাদের আরো হিউজ গাড়ি আছে রাস্তায়, একটু অপেক্ষা করেন, চলেন রাস্তায় নিয়ে যাই ভাই।
আচ্ছা। সাকিব ভাই আবার কোথায় নিয়ে এলেন ভাই?
এই যে শোরুমের বাইরেও ভাই, রাস্তায়ও গাড়ি রাখছি পর্যাপ্ত।
এইগুলো সব গাড়ি?
জি, ডাইনামিক
ওর ভাই 1,18,000।
1,18,000। জি
এই রেট কি থাকবে না আবার আসলে বেড়ে যাবে ভাই?
থাকবে থাকবে, ভিডিওতে যা আছে তাই থাকবে। ওইখানে 15 গাড়ি দেখাইছে, এখানে 18 গাড়ি দেখাইলাম। এগুলার সিটগুলো খুব নরম, এগুলো স্টার ডয়েডো নামে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
প্রত্যেকটা হ্যাঁ ডাইনামিক মডেল, স্টার ডয়েডো, সাইডেও বক্স আছে, সামনেও বক্স আছে।
সামনেও বক্স থাকবে।
প্রত্যেকটা গাড়ি চেজিস গ্যারান্টি সহ আছে, ভিতরে যা আছে পিছনে যা যা আছে সব সেম। এখানে জাস্ট গাড়ির কালারগুলো দেখান না।
আচ্ছা আচ্ছা, গাড়ি নিয়ে তো ভাই কোনো কাজ করার লাগবে না।
1,18,000, 1,18, এগুলা এটা আসবে আবার একটু বেশি, 2000 টাকা বাড়বে।
1,18,000।
সাইডে শিট, পুরোটা শিট 2000 টাকা, জাস্ট 2000 টাকা।
এটা সাইডের সিট। আচ্ছা, সিটগুলো অনেকদিন মজবুত, অনেকদিন টিকবে।
শিটের দামটা শুধু বাড়বে। 1500 ওয়াটের মোটর কন্ট্রোল বক্স, বাংলা চাকা, চার্জার, হাতল, পাপোশ, স্কেচিং, লুকিং গ্লাস, যন্ত্রপাতি সহ সবকিছু সহ এই গাড়িটা পাবেন।
আচ্ছা আচ্ছা,
এখানে আরো কালার আছে, জি জলপাই কালার 1,18,000।
হিউজ কালেকশন আছে ভাই। জলপাই কালার। আচ্ছা আচ্ছা, সব ধরনের কালেকশনই আছে।
ভাই এই যে আবারও বোরাক ফোল্ডিং, এটাও দুই দিকে ঘুরবে, বোরাকের মধ্যে ফোল্ডিং।
বোরাকের ভিতরে ফোল্ডিং। আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে ওই যে নীল আর হচ্ছে এটা লাল, দুইটা কালারই আছে।
দুইটা কালার অ্যাভেলেবেল হবে। ও ভাই,
ওই যে ভাই আমাদের গাড়ি ওইখানে আছে, পিক আপ রেডি,
মানে ওই যেটা সেল হচ্ছে ওটা আপলোড হচ্ছে।
ডেলিভারি। জি এটাও বাংলা চাকা, চার্জার, হাতল, পাপোশ, স্কেচিং, লুকিং গ্লাস, যন্ত্রপাতি সব কিছু সহ।
আচ্ছা আচ্ছা, সবকিছুই থাকবে।
এটার মধ্যেও থাকবে আকর্ষণীয় ধামাকা ভাই।
দেন ভাই একটা ধামাকা দেন ভাই,
ভাই স্পেস কিন্তু এটার মধ্যে অনেক পর্যাপ্ত, যদি না লাগে সিটটা কেউ খুলতে চাইলে খুলেও রাখতে পারবেন।
প্রচুর। তাহলে মালামালও টানতে পারবে চাইলে।
সাইডে কিন্তু সিট, পর্দাও আছে, সিটও আছে, যেটা নেন ফুল চেজিস, যেটা নেন 1,35,000, শীতের ধামাকা ভাই।
আচ্ছা, এই চেসিসটাও তো ফুল চেসিস ভাই। ও ভাই মাথা ঠিক আছে,
ঠিক ঠিক রেখে কইছি ভাই, পানি ব্যাটারি সহ, পানি ব্যাটারি সহ 1,35,000
পানি ব্যাটারি সহ। আচ্ছা আচ্ছা, তাহলে শীত জুড়ে এই অফারটা থাকবে
অফার থাকবে। 1500 watt original motor control box, মিশুকের বড় ব্যাটারি সহ। কেউ যদি মোটর কন্ট্রোল বক্স আরো বড় নিতে চান সেক্ষেত্রে ওইটাও দেওয়া যাবে, ঠিক আছে?
ভাই। যারা সরাসরি আসতে চায় কোথায় আসতে হবে ভাই?
নারায়ণগঞ্জ আমাদের ঠিকানা, ফ্লাইওভার ভোলাইল 61 নাম্বার পিলার, ওই যে এখানে সাইনবোর্ড লাগানো আছে।
এই পিলারে করে আসলে হবে।
আর আমাদের শোরুমটা হচ্ছে এখান থেকে ওই যে বাম দিকে।
আচ্ছা আচ্ছা, সানবি মোটরস।
জি জি, নারায়ণগঞ্জ সাইনবোর্ড এসে কল দিলে হবে।
আচ্ছা আচ্ছা, এই মোড়ে আসলে তো হয়ে যাবে।
আপনার নারায়ণগঞ্জ চাষার আসবেন, এসে এখান থেকে রিক্সা নিয়ে আসতে হবে, ঠিক আছে?
স্ক্রিনে তো নাম্বার থাকবেই।
অবশ্যই
আচ্ছা, তো দর্শক ভিডিওটা যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। হয়তো বা আপনার একটা শেয়ারে সে উপকৃত হবে। যারা ভালো একটা গাড়ি চাচ্ছে, ভালো মানের কম দামে ভালো একটা গাড়ি চাচ্ছে, তারা ভিডিওটা পেয়ে কিন্তু আপনার জন্য দোয়া করবে, ভালোবাসা থাকবে আপনার জন্য।
অবশ্যই অফুরন্ত ভালোবাসা কাস্টমারের জন্য রইলো। আপনারা সরাসরি সানভি মোটরসে চলে আসবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ যে কোনো কিছুতে যোগাযোগ করবেন, যে কোনো ধরনের কালেকশন আপনাদের আমরা দেখাতে পারবো।
আচ্ছা আচ্ছা, সানবি মোটরসে এইমাত্র একটি গাড়ি বিক্রি করলেন, এই মাত্র এই চাচাই গাড়িটা ক্রয় করছেন। আমরা ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো কাকা এই গাড়িটা কি আপনি কিনলেন আজকে?
জি।
তো সানবি মোটরস আপনি কিভাবে চিনলেন, মানে কিভাবে জানেন এখানে যে গাড়ি বিক্রি হবে?
ও কি বাজে জানি, এর আগে পরে মানে একটা গাড়ি নিচ্ছি।
হ্যাঁ, গাড়ি নিছেন আগে?
হ্যাঁ, আগে নিচ্ছি একটা, 3 মাস আগে।
ও আচ্ছা, 3 মাস তো অলরেডি হয়ে গেছে।
হ্যাঁ, সার্ভিস মোটামুটি ভালোই পেয়েছি, আবার আসছি।
সার্ভিস কেমন পাইছেন? ভালো পাইছেন বেঁধে আবার আসছেন? আচ্ছা আচ্ছা, এই গাড়িটা নিয়ে যদি সার্ভিস ভালো পান আবার কাস্টমার দিবেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ। আবার মনে করেন মাস দুয়ের মধ্যে আমার বাবা এমন আছে, পরশু দিন আসার কথা আইতে পারি, আবার পরশু দিন
মানে আবার পরশু দিন? ও তাহলে তো মানে সাকিব ভাইয়ের কপাল খুলে গেছে আর আপনাদের মাধ্যমে। আচ্ছা আচ্ছা, তো সাকিব ভাইয়ের জন্য কি দোয়া করবেন?
অবশ্যই দোয়া করবো। তার জিনিসটা যদি ভালো পাই তো দোয়া করবো না।
ভালো জিনিস দিলে অবশ্যই দোয়া করতে।
আচ্ছা আচ্ছা, আগের গাড়িটা নিয়ে ভালো সার্ভিস পাইছেন বিধে আবার আসছেন।
ভাই এটা হচ্ছে 9 সিটের ডাইনামিক 9 সিট,
আচ্ছা, ডাইনামিক 9 সিট। এই গাড়িটা কয় টাকা দিয়ে কিনলেন সত্যি করে বলবেন?
হ্যাঁ, এই গাড়িটা মিশুর বড় ব্যাটারি দিয়ে 30,000।
কত দিয়ে কিনছেন? 1,30,000।
30,000।
কি ও সাকিব ভাই, এত সস্তা গাড়ি কি পাবে ভাই?
যা ভিডিওতে রেট দেওয়া আছে ভাই তাই।
তার মানে ভিডিওতে যা বলা আছে তাই সে রেডি পাচ্ছেন।
জি
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। দর্শক যারা দূর থেকে আসতে চান সরাসরি আসবেন, এরকম সুন্দর সুন্দর গাড়িগুলা কিন্তু নিতে পারবেন।
তোমার গাড়িটা ফিটিং কর, কি কর, হাতের মাথা লাগা যা।
দেখেন কত সুন্দর গাড়িগুলা, মাঝখানে কিন্তু সিট থাকবে এই গাড়িতে। হ্যাঁ, মাত্র 1,30,000 টাকায় কিন্তু এই গাড়িগুলা অনায়াসে নিতে পারবেন আর সারাদিন চালাতে পারবেন এক চার্জে। তো মোটামুটি ভালো সার্ভিস পেলে তো আবার কাস্টমার দিবেন।
জি ইনশাল্লাহ অবশ্যই করবো না, ফোন কি মাথায় গেল
তো সাকিবের জন্য দোয়া করবেন, আর আমার জন্য একটু দোয়া করবেন না? করবেন। আচ্ছা আচ্ছা, কাকা খুবই ভালো একজন মানুষ। ধন্যবাদ কাকা, ভালো থাকবেন। ওকে।
ইনশাল্লাহ।